ভালো আছেন? আপনাদের আজকে কি উৎসব?
আমাদের আজকে বিশ্বকর্মা পূজা দশমী চলছে এখানে।
কি উৎসব?
বিশ্বকর্মা পূজা।
বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা পূজা, বিশ্বকর্মা পূজা চলতেছে বন্ধুরা। এটা হলো হিন্দু ভাইদের বিশ্বকর্মা পূজা চলতেছে। ভাই ভালো আছেন? ভালো আছেন? খবর ভালো আছেন? এটা হলো আমাদের হিন্দু ভাইদের বিশ্বকর্মা পূজা চলতেছে। বিশ্বকর্মা পূজা ওনাদের ধর্মের একটা উৎসব মুখর সময়। দেখতে পাচ্ছেন হিন্দু ভাইয়েরা, হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা এখানে এসেছেন, উৎসব করছেন তাদের যে ভাইয়া হ্যালো, আদাব, কেমন আছেন? এটা কি পুজো এবং কি বিসর্জন দিচ্ছেন এ সম্পর্কে একটু বলুন।
এটা হলো আমাদের বিশ্বকর্মা পূজা আর কি, বিশ্বকর্মা ঠাকুরের পূজা।
আচ্ছা, এটা আপনাদের কততম উৎসব?
এটা আমাদের ঐতিহ্য অনেক পুরনো ইয়ার,
আচ্ছা আচ্ছা, বছর একবার হয়।
বছরে একবার হয়।
আচ্ছা, এটা হলো আপনারা নদীতে বিসর্জন দিবেন।
হ্যাঁ, বিসর্জন দেবো আমরা।
এই হলো বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আরেকটি মূর্তি নিয়ে আসা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
এগুলা কখন ফেলবে? ফেলবে কখন? পালাইবো কখন?
কিছুক্ষণ পর ভালো আর কি।
কিছুক্ষণ পর। এই পুজোটার নাম কি ভাইয়া?
মিয়া শপিং, হাজারি লাইন মিয়া শপিং।
হ্যাঁ, না না, বিশ্বকর্মা দিবস।
হ্যাঁ, হ্যাঁ, এটা বিশ্বকর্মা পূজা।
এটা বছরে একবার।
হ্যাঁ, বছরে একবার।
আর দিয়া বলে সাগর তল বলে যাই বিসর্জন দিয়ে তারপরে দিন দেখেন মোটামুটি এক গলা পানি ততক্ষণ নামে।
ভাই ভাই হ্যালো, এ বড় ভাই এদিকে এসে এটা ধরো, দাঁড়াও
বাবা বিশ্বকর্মাকে।
দাঁড়া দাঁড়া, করবো করবো ওই
এটা আপনি কোথায় যাবেন না? হ্যাঁ, এটা আপনি কোথায় যাবেন না?
ইউটিউবে।
ইউটিউবে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া,
তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি।
এক মিনিট এক মিনিট, হয়ে গেছে হয়ে গেছে, একটা মিনিট আর, এই যে হয়ে গেছে। দাও। এই হলো ওনারা এটা সাগরে বিসর্জন দিচ্ছে ওনাদের ধর্মীয়। ভাইয়া হ্যালো, এদিকে এসেন, একটু জুতাগুলো ধরেন, আমার ওই মানি ব্যাগটা এখানে। এই যে ভাই ভাই এটা একটু হাতে লন তো ভাই, মানি ব্যাগটা, আমার মোবাইলটা ভিজে, এটা একটু একটু হাতে লন।
হ্যাঁ ভিজে গেছে, দেন। এত দূরে যাইতে হবে? আরে বাবা, আস্তে আস্তে আস্তে, আরো যাইবো, আরো কতটুক দূরে যাইবো? এ আল্লাহ, ভিজে যাইতেছি, আর কতটুক যাইবো? আস্তে আস্তে আস্তে, একদম বঙ্গোপসাগরের কাছাকাছি। আস্তে আস্তে আস্তে। এ অনেক দূর চলে আসছি আমি, অনেক দূর। ওই যে দেখুন, এটা হলো, ও মাশাআল্লাহ। তাহলে এবারে ফিরে যাই, মূর্তিটা কিভাবে ফেললো পানিতে সেটা আপনাদেরকে দেখিয়েছি বন্ধুরা। আমি প্রায় অলরেডি আমার কোমর পর্যন্ত পানি, কোমর পর্যন্ত পানি নিয়ে এই জায়গাটি এসেছি। ভাইয়া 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 ভাইয়া, হ্যালো, ক্যামেরাটা একটু ধরেন তো, ক্যামেরা ধরেন, এটাই আমাকে দিয়ে দেন, এদিকে ঘুরান ক্যামেরাটা। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার প্রায় কোমর পর্যন্ত পানি। আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা ওনারা আজকে উদযাপন করছেন, খুবই একটা আনন্দের দিন। এটা হলো আপনাদের বিশ্বকর্মা দিবস, বছরে একবার।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো,
আচ্ছা, কেমন লাগতেছে আপনার এই বিসর্জন দিয়ে? ভালো লাগতেছে?
অবশ্যই অনেক মজা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভালো আছো ভাইয়া? তুমি ভালো আছো? আছি আলহামদুলিল্লাহ। তোমার ভালো লাগতেছে আজকে?
হ্যাঁ, অনেক অনেক ভালো লাগতেছে। আমাদের পূজা আজকে লাস্ট দিনে, দশমী দিন বিসর্জন দিতে আসছি এখানে হাজারগুলি থেকে।
আচ্ছা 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 আচ্ছা, কোথায় থেকে আসছো? আচ্ছা, ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ।
আমার হলো Mozaffar online TV, online TV. জি জি। প্রিয় বন্ধুরা, দেখতে পেলেন আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা, ওনারা যে আজকে বিশ্বকর্মা দিবস, এই দিনে ওনারা যে উদযাপন করছেন সেই জিনিসটা আপনাদেরকে আমি দেখালাম। ইসলাম এমন একটা ধর্ম যে ধর্ম সকল ধর্মকে শ্রদ্ধা করতে শেখায়। ইসলাম বলেছে তোমরা কারো ধর্মকে গালি দিবে না, কারো ধর্মকে অবজ্ঞা করবে না। আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা, তারা আমার ভাই, তারা আমাদের এই দেশে সুন্দর জীবন যাপন করছেন, ভালো আছেন, সব মিলেই প্রত্যেকে প্রত্যেকের ধর্ম পালন করছেন, কারো ধর্মে মুসলমান বাধা দিবে না, এটাই কিন্তু আমাদের ইসলাম। আসলে আমার এই চ্যানেলে এই ভিডিওটা আপলোড করার পর কেউ বিষয়টা নেগেটিভলি নেবেন না। তো অনেকেই জানেন না হিন্দু ধর্মাবলম্বী ভাইদের মূর্তি বিসর্জন কিভাবে দেওয়া হয়, সেই দৃশ্যটা আপনারা দেখেন। আর আমি যেখানে আছি এটা হলো পতেঙ্গা সি বিচ, এদিকে হচ্ছে চট্টগ্রাম এয়ারপোর্ট, আর এটা হলো সবটা বঙ্গোপসাগর, বে অফ বেঙ্গল। তো ওনারা আনন্দ উদযাপন করছেন, খুবই ভালো লাগার মতো একটা দৃশ্য। আশা করছি আপনারা আমার এই ভিডিওটি উপভোগ করেছেন। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। একটি লাইক, আপনাদের একটি কমেন্ট আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ যোগায়। এই হলো বে অফ বেঙ্গলের যে সমুদ্র বিচের এদিকে বললাম, আমার ফ্যান ট্যান একবারে ভিজে গেছে। এই হলো অবস্থা। চলুন একবারে কিনারায় আপনাদেরকে নিয়ে যাই। আমার জীবনে প্রথম দৃশ্য আমি দেখতে পেলাম, খুবই ভালো লাগলো আসলে আমার কাছে। ওই যে দেখছেন ট্রাকে করে করে হিন্দু ভাইরা চট্টগ্রাম শহরের বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং ওনাদের ধর্মীয় যে উৎসব সেটি পালন করেছেন। ভালো আছো? তোমার কি নাম? অর্পণ। আজকে উৎসবে তোমার ভালো লাগার বিষয়ে অনুভূতিটা বলো।
অনুভূতি বলতে তেমন কিছু নেই, এমনি বিসর্জন হিসাবে উৎসব হিসাবে আসছি।
আচ্ছা আচ্ছা, সব মিলে ভালো লাগতেছে তো?
হ্যাঁ, সব মিলে তো ভালো লাগবে অবশ্যই।
আচ্ছা, thank you, thank you. বন্ধুরা, Mozaffar Online TV সবসময় র আকারে ভিডিও দেখায়, অথেন্টিক ভিডিও দেখায়। আর আপনারা কখনো চট্টগ্রাম আসলে এই পতেঙ্গা সি বিচে এসে আপনারা ঘুরে যাবেন। ভালো আছেন দাদারা?
ভালো আছি জানা।
আদাব আদাব, সকলকে আদাব, সকলকে আদাব আদাব জানাচ্ছি। এই যে দেখেন আরো একটি তারা আজকে আমাদের যেমন ঈদের দিন, ওনাদেরকেও আজকে you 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 হ্যাঁ, ওনাদেরও আজকে প্রায় ঈদের দিনের মতোই। খুবই ভালো লাগার দৃশ্য। এই দৃশ্যটা আসলে প্রথম দেখলাম আমি। ওইখানে আরেক ভাই কি করছেন দেখি, ওই ভাই তো দেখছি। আপনাদেরকে আমি একদম ট্রাক পর্যন্ত নিয়ে যাব। ট্রাকে করে আরো মানুষ আসতেছে বিভিন্ন জায়গা থেকে। মাশাআল্লাহ, খুবই ভালো লেগেছে। না বন্ধুরা, ট্রাক পর্যন্ত যাব না। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি, সমাপ্তি করছি। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আর লম্বা করছি না। আপনার একটা কমেন্ট, অনুভূতি দিয়ে আপনার মনের ভাব প্রকাশ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।